হাই এভরিওয়ান, ভিডিওতে যে মোমেন্টসগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো ছিল আমার এই বছরের বার্থডের কিছু স্পেশাল মোমেন্টস, যেটা আমি সারপ্রাইজ হিসেবে পেয়েছিলাম আমার খুব কাছের বন্ধুদের কাছ থেকে। তাই মনে হলো আমার এই স্পেশাল মোমেন্টসগুলো কিছু তোমাদের কাছেও শেয়ার করি। So it's my birthday vlog. এই যে সেই মুহূর্ত। তো আজকের দিনটা বাইশে জুলাই হলেও সে সে দিনটা ছিল পঁচিশে এপ্রিল, আমার বার্থডে। আমার কাছে সারপ্রাইজের মুহূর্তটা খুবই স্পেশাল ছিল, কারণ এরকম সারপ্রাইজ আমি কোনোবারই পাইনি। তাই আসলে আমি এতটাই আনন্দ আর খুশিতে ছিলাম যেটা আমি ভাষাতেও প্রকাশ করতে পারব না। এই সেলিব্রেশনটা তো তোমরা সবাই দেখতে পেলে। তো এবার আসি আমার বার্থডের স্পেশাল গিফটটায়, যেটা ছিল ধোনির jersey. I am a big fan of Mahi. সত্যি কথা বলতে তাই এই গিফটটা আমার কাছে খুব স্পেশাল আর দামি। তো এবার আসি জন্মদিনের দিন সকালে। সকালে চলে গেছিলাম কালীঘাটের মায়ের মন্দিরে পুজো দিতে, কারণ চেয়েছিলাম জন্মদিনের সকালটা মায়ের মুখ দর্শন দেখে শুরু করি। আমরা যেদিন গেছিলাম স্কাইওয়াকটাও সেদিন কিছুদিন তার আগেই মানে হয়েছিল, তো এটা তোমাদের কাছে কিছু শেয়ার করে সেটা আলাদা করে বলার কোনো দরকার নেই। আমার কাছেও ছিল এই দিনটা খুবই স্পেশাল এবং মেমোরেবল। আসলে অন্যান্য বছরের তুলনায় এই বছরটা আমি একটু অন্যরকমভাবেই কাটাতে চেয়েছি। প্রত্যেক বছর যেহেতু আমি বাড়িতেই থাকি এবং বাড়ির সকলের সাথেই সেলিব্রেট করি, আসলে জানি না কেন মনে হয় জন্মদিনের দিনটা বাড়ির সবার সাথে সেলিব্রেট না করলে যেন দিনটা সম্পূর্ণই হয় না। জানি না কেন এরকম মনে হয় আমার। তোমাদের কাদের কাদের এমন মনে হয় আমি জানি না। প্রত্যেক বছর যেহেতু বাড়িতেই সেলিব্রেশন হয়, এই জন্য এবারটা ইচ্ছে ছিল বাইরে কোথাও গিয়ে ঘুরি এবং সারাদিনটা বাইরে কাটাই, আনন্দ উপভোগ করি। তো দিনটা এভাবে কালীঘাটের মায়ের মন্দিরে পুজো দিয়ে রাতে চলে গেছিলাম পিঙ্ক পার্লে ডিনারটা করতে। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল, মানে জাস্ট অসাধারণ একটা বলতে পারো। জানি না তোমরা কারা কারা এর আগে গেছো, গিয়ে থাকলে কমেন্টে বলবে। তারপর আমাদের খাবার চলে আসলো এবং দারুণ এনজয় করতে করতে এভাবেই ডিনারটা সারলাম। তো এই বছরের বার্থডে দিনটা তো এভাবেই কাটালাম। আর ভালো লাগলে কমেন্টে জানিও।